থাকুন জানা এই দেখেন কি আমি খালি পাইতে পারতেছি না আমি এখন ব্যবধান দেখেন কয়টা মিনিটের ভাই এই যে দেখেন ভাই মাত্রই মাত্র পাই পায় একদম এর কত খোলাইছ আমি কত শুন দেখেন সুদা করলাম একটু দেখেন এর ভিতরে ভাই দেখেন একটা মিনিট হয় নাই আমি ডিমটা দিয়ে দেখি ভাই তোলা পুড়িয়া দেখেন অবস্থাটা দেখেন ভাই কত খোলেছে দেখেন ভাই পুরা ডিম বিয়া হইতাছে দেখেন সূর্যের কি তাপ এই জায়গায় পায়ের তোলা পুড়িয়া যাওয়ার মতো অবস্থা পুরা ডিমা যেতেছে দেখেন কাছে কি পরিমাণে গরম ভাই কি পরিমাণে গরম এই জায়গায় দেখেন একবার এই রোদরে ভাই মানে কিভাবে যে গ্রামের মানুষজন কৃষকরা এই যে মাটি চিন্তা করেন পায়ের তলা দেখেন মাটি যে কি পরিমাণে গরম এই তাওয়াটা এখানে দিচ্ছি দেখেন কিভাবে ভাই ডিম একদম পুরা বলে যেতেছে দেখেন পুরা ডিমো ভাই ও এই যে দেখছেন পুরাটা কিন্তু হয়ে গেছে গা পুরা ডিমটা দেখেন আর একটুখানি বাকি আর অল্প একটু বাকি ভাই এই জায়গায় টিকা কোনোভাবে সম্ভব না পায়ের তলা পুরা যেতেছে এই যে রাখলাম ভাই পাখি টাকিটা খেয়ে লোক মানে আল্লাহ